কিরে, ওখানে তো কোনো মুখ সকাল নাই, আমরা কি এবার দিন যাইব?
বাবা নিশ্চিন্তা তা হই, মক্কেল আইতাছে। ওই যে দেয়া একটা মক্কেল আইতাছে।
অনেক জায়গায় খোঁজাখুঁজির পর দেখা যায় বাবা জানের আস্তানার সন্ধান পাওয়া গেছে। তা যাই গিয়া দেখি।
বাবা মক্কেল আয়া পড়ছে।
সাধু বাবা,
ওই বাবা দেনে আছে, কোনো চাউন নাই, কথা আমার লগে কর।
হুম
বাবা আমি আইছি, আমার সম্পত্তির মধ্যে বাতিজায় বাঘ বইতাছে, কারণ বাতিজারে এই সম্পত্তি থেকে বঞ্চিত করণ লাগবো, আর বাতিজারে পাগল বানায় লাগবো, যাতে কে সম্পত্তি দাবি না করে।
হুম
তুই তো বহু চালাক রে, তুই তো চাইতাছস বাতিজারে পাগল করতে, কোটি কোটি টাকার মালিক হইতে। তুই এত টাকার মালিক হবে, আমাদেরকে কিছু দিবে না? বহু টাকা লাগবে ওই কাজ করলে।
হুম
বাবা টাকা যা লাগে সম্পূর্ণ আমি দিয়াম, কাজটা হইব তো?
হুম
একশো একশো হইব। এই কাজে টাকা লাগবো প্রচুর, পঞ্চাশ হাজার টাকা লাগবো, আনছস তো?
বাবা আমি তো জানি না, হাদিয়া স্বরূপ কিছু লই আইছি, আপনি কিছু রাখেন, তারপর বাদ বাকি টেহা আমি লই আইতাছি।
হুম
পঞ্চাশ হাজার কইছুন, পঞ্চাশ হাজারই দিয়াম।
পঞ্চাশ হাজার টাকায় লাগবো। শোন, মঙ্গলবারে আসরের পরে তুই আমার সাথে এই জায়গা সাক্ষাৎ করবি। যা
ঠিক আছে বাবা,
যা,
কাজটা হবে তো?
ইনশাল্লাহ একশো একশো হবে।
হুম।
বাবার সাথে কথা নাই, বাবা দেয় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যা।
দেখছ ওহন যে কিবা আইতাছে টেহা।
হ্যাঁ বাবা, বিনা চালানে ব্যবসা। বাবা শুনছি তো ডিবি আমরা খুঁজতাছে, মামলাটার ব্যাপারে কোনো তদবির করতেছেন নাকি?
হুম,
আমরা কি এইভাবে বন জঙ্গলে দিন কাটাইয়াম?
চিন্তা করিস না, আমি উপরে ফোন লাগাইছি, এটা সিদ্ধান্ত হইব।
বাবা আপনি আমার বাঁচান বাঁচান।
এই ওঠ, বাবা ধ্যানে আছে।
হুম।
এই তুই আমার সাথে কথা ক, বাবা ধ্যানে আছে, বাবা কারোর সাথে কথা বলে না।
আমি তো বাবার কাছে আইছিলাম, আমি তো বাবির প্রেমে বসছি, আমারে বাবিরে যে ভাবে হোক লাগবো।
আরে এটাই তো বাবার কাম, এইটা বাবা পারে। টাকা আনছস?
হ্যাঁ ঠিক আনছি।
দে টাকা দে।
আপাতত এটা দিয়ে দিয়ে গেলাম, পরে বাকিটা দিব না আরো।
ঠিক আছে, তুই মঙ্গলবারে রাত্রে বারোটার পরে বাবার সাথে সাক্ষাৎ করবে। যা।
ঠিক আছে বাবা, দোয়া কইরেন।
যা।
বাবা রসিলা, এইবার বাতিজারে আমি সম্পত্তি থেকে বঞ্চিত করতাম। মাস্তানি কর, দেখবাম না কিবা কি করা।
এই কারাও কি আলাপ করতেছস? কারে সম্পত্তি থেকে বঞ্চিত করতেছস?
রাখো, আমি বুঝতেছি। ওই ওই এলাকায় বলে বাবার আস্তানা কাটছে কোন জায়গায়?
হ ভাই, আস্তানা করছে। আমি তো বাবার কাছ থেকে আইছি। বাবা খুব কামেল বাবা।
ওই বাবার কাছে আইছস, চল আমগো লগে।
ধরো, নিয়ে আসো আমাদের সাথে।
আর স্যার, স্যার এই যে এই যে এরা পাওয়া গেছে স্যার।
ওই তোমরা কেডা? হ্যাঁ
স্যার বলেন আমরা কেডা?
ওই আমরা ডিবির লোক।
বাবা, তোরা বললে যাবেন নাই বাবা।
Sir, sir.